এখানে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। প্লাস এখানে দেখতে পাচ্ছেন নাম্বার প্লেটের উপরে নিচে দুইটি অ্যাসেস ফ্রন্ট রয়েছে এবং পেছনেও ডাবল পার্টের বাম্পার রয়েছে। এবং ওয়ালাইকুম আসসালাম।
তুহিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস 8/E Mirpur মাজার রোড, লালকুঠি বাজার। আর শোরুমের নাম কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি।
আজকের সেরা কালেকশন কি?
আজকের সেরা কালেকশন ভাই ব্লুবার্ড সিলফি, গান গাইবেন শুধু শিল্পী, ব্লুবার্ড সিলফি, অকটেন ড্রাইভ গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে এবং ভিতরে রয়েছে কাঙ্ক্ষিত বিস্কিট কালারের ইন্টেরিয়র এবং মডেল 2006, রেজিস্ট্রেশন 2008 সাল। ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন ব্লুবার্ড সিলফি গাড়ি, দেখতে পাচ্ছেন গ্রিলটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে এবং 21 সিটারের গাড়ি, ডাবল পার্টের বাম্পার রয়েছে এবং হেডলাইটটিও একদম ফ্রেশ রয়েছে এবং প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে।
জি জি,
ভিউয়ার্স, চারটি টায়ার অলমোস্ট নতুন রয়েছে এবং চারটি অ্যালয় রিম নতুন লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ভিউয়ার্স, চারটি অ্যালয় রিম নতুন লাগানো হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের।
ওকে,
ভিউয়ার্স, বাম পাশের আমি প্রথমে একটু বাম পাশের একটু ভিউ দেখাচ্ছি। ভিউয়ার্স, এইখানে যে গ্লাসগুলি রয়েছে, দরজার যে গ্লাসগুলি রয়েছে, গ্লাসের চতুর্পাশে একটি নিকেলের বিট রয়েছে এবং এইখানে দুইটি দরজাতেও দুইটি নিকেলের বিট রয়েছে।
জি জি, আচ্ছা।
এবং আমি একটু প্রথমে একটু ভিতরের ভিউ দেখাচ্ছি। ভিউয়ার্স, দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন বিস্কিট কালারের ইন্টেরিয়র এবং ড্যাশবোর্ডটি ফ্রেশ রয়েছে, নেভিগেশন ব্যাক ক্যামেরা রয়েছে এবং ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে।
আচ্ছা।
আর ব্লুবার্ড সিলফি গাড়িতে পেছনে এতটাই স্পেস যে প্রিমিও গাড়ির চেয়েও স্পেস বেশি।
আচ্ছা,
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে হ্যান্ড কাপ হোল্ডার রয়েছে, কাপ হোল্ডারের অপশন রয়েছে এবং ভিতরে যথেষ্ট স্পেস রয়েছে, ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে।
ওকে, জি,
অকটেন ড্রাইভের গাড়ি, 100% অকটেন ড্রাইভ। পিছনের গ্লাসটি অরিজিনাল রয়েছে, সামনে পিছনে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। প্লাস এখানে দেখতে পাচ্ছেন নাম্বার প্লেটের উপরে নিচে দুইটি অ্যাসেস ফ্রন্ট রয়েছে এবং পেছনেও ডাবল পার্টের বাম্পার রয়েছে এবং ব্লুবার্ড সিলফি লেখাটি দেখতে পাচ্ছেন। 100% অকটেন ড্রাইভের গাড়ি এবং ব্ল্যাক কালারের গাড়ি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পেছনের যে হেডলাইটগুলি, ব্যাকলাইটগুলি রয়েছে, ব্যাকলাইটগুলিও খুব সুন্দর। ভিউয়ার্স, এবার আমি বাম পাশের একটু ভিউ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পেছনের টায়ারটি অলমোস্ট নতুনের মতন রয়েছে এবং আমি বাম পাশ থেকে একটু ভিতরের ভিউ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি একদম ফ্রেশ রয়েছে,
আচ্ছা,
ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, সিলিংটিও যথেষ্ট ফ্রেশ রয়েছে।
জি জি,
2006-এর মডেল, 2008 সালের রেজিস্ট্রেশন। দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে এবং ড্যাশবোর্ড, স্টিয়ারিং সব কিছুই ফ্রেশ রয়েছে।
ওকে,
কি স্টারের গাড়ি। ভিউয়ার্স, আমি একটু বনাটটি খুলে ইঞ্জিন রুমটি আপনাদের একটু দেখাবো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ইঞ্জিনটি একদম ফ্রেশ রয়েছে, কর্নারগুলিও একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, মার্সেলটিও ফ্রেশ রয়েছে এবং বনাটটি একদম 3 বডির বনাট রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, 100% ফ্রেশ কন্ডিশনের ব্ল্যাক কালারের গাড়ি।
2006-এর মডেল, 2008 সালে রেজিস্ট্রেশন করা, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, 100% অকটেন ড্রাইভের গাড়ি, ফ্যামিলি ইউজ গাড়ি। আর এই গাড়িটি 2006-এর মডেল, 2008 সালে রেজিস্ট্রেশন করা, ব্লুবার্ড সিলফি গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, ভিতরে বিস্কিট কালারের ইন্টেরিয়র। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 12,90,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 12,90,000 টাকা। প্রিয় সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।